হস্তগত হওয়া হাতের এগুলো ব্যবহার যেমন তুমি তোমা তুমি হলো মূল শব্দ তোমাকে তোমার তোমরাই তোমরা অনেক ভেরিয়েশন হচ্ছে না তারপরে সমাজের কারকের একই জিনিস ছ মাসে কারকে বচনে বিভিন্ন ধরনের

পাকানো রান্না করা ভুনা গরম করা আমরা নাম রাখছি এটা আমরা দুই সালে এই শব্দটার বাংলা অনুবাদ করেছি তাপন সবার শব্দের অর্থ বাংলা শব্দ যে কোনো ধরনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা তাপমাত্রা পরিমাপ করা তারপরে তাপ দেওয়া

এগুলো তোরা সলাদ শব্দের অর্থ দেওয়া সলাদ শব্দের অর্থ হল নামাজ পকত আবার ওই যে সদরুদ্দিন সৃষ্টি লেখছে শব্দের অর্থ বিষয়ের আসে মহল তাহলে তো আর মেরে কোরআন দর্শনে লেখছে মোল্লা মনসা যতটুকু পাছা মারা সদর উদ্দিন একটা

বসুন্ধরা দু হাজার তেরো সালাতের ভিতরে আছে বসে কথায় কথা উঠলো আমি কেন মোহাম্মদ কেউ মোহাম্মদ বললাম না আমার সঙ্গে আর আমি তো আগে এই আলোচনা করে নিচ্ছি আলোচনা করার পরে বলছি যে এখন আমরা সম্বোধন রাখবো না এখন আমি ব্যক্তিগত আলোচনা করবো আলোচনা করবো এখন কোন সম্বোধন না

পুকুরে আমরা বলে যে পানি কতটুকু একতাল একতাল মানে একদম মাটিতে পা লাগানো অবস্থায় হাত উঁচু করলে যতটুকু উচ্চতা একতাল পুকুরে পানি কতটুকু একটা একতাল বা একতালের একটু পথ একতালেরও বেশি এটা পুকুরের পানি মানে মধ্যযুগীয় গণনা তাই না তো এটাও তো তাল অর্থই চল কোন অঞ্চলে কি বলে আমাদের এলাকায় আমি তাহলে বুঝে গেল যে তাল শব্দের দুই তিনটে অর্থ এখন পর্যন্ত ডিকশনারিতে সংযুক্ত আছে এটাকে কেউ যদি বলে যে চল্লিশটা অর্থ আছে তাহলে বুঝে গেল ওই শব্দটা ওই জানে এই রকম একটা ঘটনা ঘটছে এই সেম তালাতের এইরকম একটা ঘটনা ঘটছে বাংলা একাডেমি কর্তৃক প্রণীত ব্যবহারিক বাংলা অভিধানের হরি শব্দ হরি হরি শব্দের সতেরোটা অর্থ লেখা আছে আমি যদি বলি যে এই যে ডিকশনারিটা আমি দেখাচ্ছি এইটা ব্যবহারিক বাংলা অভিধান বাংলা গণিত এই ডিকশনারিটার হরি শব্দটা আপনারা দেখেন সতেরোটা অর্থ লেখা সতেরোটা আলাদা আলাদা অর্থ লেখা আছে হরি শব্দের অর্থ ব্যাংক হরি শব্দের অর্থ ময়ূর হরি শব্দের অর্থ হল সাপ হরি শব্দের অর্থ হল পদ্ম

কোন শালায় শব্দটা নিয়া গবেষণা করেন যে একটা শব্দের হোগায় আমি সতেরোটা অর্থ বুঝে দিলে এটার শব্দ থাকে আসলে এই হরি শব্দের অর্থ হইল চৌরণ অপহরণকারী এইটাই হিন্দুদের বীজ মন্ত্র যে আছে সেই বীজ মন্ত্রের কাছে নিতে আছে হরে কৃষ্ণ এই হর হরি ঘরে এগুলো চোর চোর অপহরণকারী তাহলে এই যে বললো যে হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ চোর রাম চোর এইটার বাংলা অর্থ হিন্দুরা যারা আমার ভিডিও দেখেন লাভ দেবে লালন সাহেব বলছে যে ধর চোর হাওয়ার ঘরে হাত পেতে সেকিরে সামান্য চোরা এখানে স্বয়ং ঈশ্বর এবং স্বয়ং বিষ্ণুকে চোর বলা হয়েছে এটা চোরের বিষয়ে মানব থাকে এই জন্য হরে কৃষ্ণ হরে হরে রাম কৃষ্ণচোর রামচোর এইটাই যদি আর বিচালনা করা হয় তাহলে আল্লাহ আল্লাহ ঠিক আছে চোরের বিষয়ে লাভ আমরা আবার চলে যাই এই যে হরি শব্দের যে ভুল অভিধান বাংলা একাডেমি কর্তৃক প্রণীত ব্যবহারিক বাংলা অভিধানে ছাবানো হলো এখনো আছে সতেরোটা অর্থ এখনো এটা যে একটা ভুল এটা যে একটা অজ্ঞতা আর কি বলবো এটা যে একটা মূর্খামি এস এম এস সলাদ শব্দের ব্যাপারে সলাদ শব্দের অর্থ ছাপ্পান্নটা এমন একটা অর্থ করছে মানে দেশ মারা অর্থ করতে হলে সদর উদ্দেশ্য সলাদ শব্দের অর্থ হলো দুই ছয় রাশি মহন্ত একশো আরেকজনের লিখছে

ধরে একটা শব্দ দেখা দরকার তুই অফলাইনে তুই একটা ডিকশনারি দেখতে পারে অনলাইনে সার্চ দিলে শত শত ডিকশনারি আছে এখান থেকে তুই সিদ্ধান্ত তুই আন্দাজে মুখ দিয়ে বল আর কে আন্দাজি মুখ দিয়ে বললে তোর বাপেও কেউ পায় নাই তোর দাদাও পায় নাই তুইও পাবে সর্বসম্মুখে বলছি এই শিক্ষিত বলদ শিক্ষিত মূর্খ নাকি কি বলবো শিক্ষিত মূর্খ হ্যাঁ শিক্ষিত মূর্খ এই যে মূর্খরা শালা একটা শালারা বাংলা একাডেমিতে বসে সরকারের টাকা খুশি করে যে শালা রাইদের নিয়োগ দেয় আর যে শালারাই কাজগুলো করে উভয় শালাই হলো মূর্খ তাই এই অবকর্মগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে ঘুরে আসছে আরেকটা অভিযান করছে আমি আবার যাব আরেকটা অভিযান করছে এরা হলো বিদেশি পরিভাষার এই অভিযান এটা বাংলা ভিডিও

একজন বিখ্যাত নবীনাম এই যদি ডিকশনারির অর্থ হয় বাংলা একাডেমি যদি এগুলোকে প্রচার করে পায় তাহলে জাতির কোনোদিন উন্নয়ন হবে না ওই শালারা ওই জায়গায় বসে আছে কেন কেন ওরা এগুলো নিয়ে জাতির সঙ্গে করে তোর যে একটা আমি গুঞ্চুন দিয়ে দিলাম যে তোর বাংলা একাডেমি করতে যে এই ডিকশনারিটা না আমি একসবা গুঞ্চুন দিয়ে দিলাম কোনো শালা যদি থাকো বাংলা একাডেমির বাইরে ভিতরে আমার সঙ্গে আমি তোমাদের প্রতিটি শব্দ দেখায় জানায় উঠুমত চ্যালেঞ্জ করলাম বাংলা একাডেমির ভিতরে বাইরে কোনো শালা থাকলে আমার সাথে আমাকে ডাই

স্তম্ভন ইংলিশে বলা হবে নেসি বাংলায় বলাবে স্তম্ভন এই স্তম্ভনটা কোথায় আছে পুরুষ জাতির শুক্র নিয়ন্ত্রণের জন্য যে মাদনের পাঁচটা আছে মোহন মাদন তপন শশন স্তম্ভন এই স্তম্ভনকেই বলা হয় আকিমুস সালাত তাপ মাত্রা সম্পূর্ণ রূপে নিয়ন্ত্রণ এটাকে ইংলিশে বলা হয় স্ট্রং মেসি বাংলায় বলা হয় স্তম্ভ আরবিতে বলা হয় আকিম সালাদ মনে থাকবে কিন্তু সালাদ স্তম্ভ নয় স্ট্রং মেসি স্তম্ভটা কখন হয় আকিম সালাদ কখন হয় সালাতে মোট সময় কতটুকু লাগে তাপমাত্রা নিয়ন্ত্রণে বা তাপনে মোট সময় কতটুকু লাগে এখন পর্যন্ত লালন সাইডির গবেষণা তার নির্মিত বাণী পবিত্র ফোরন মাজেদের গবেষণা থেকে এখন পর্যন্ত জানা যায় এক মানে আমাদের এই ঘড়ির বিয়াল্লিশ মিনিট সময় লাগে সালাদ শেষ সালাদ কমপ্লিট কিভাবে সালাদ সাবজার তাপমাত্রা নিয়ন্ত্রণ বা আপন এই সালাদ শব্দের অর্থ আমাদের দেশে তো বলছি যে তরকারি যে ব্যঞ্জন বোঝায় বোঝায় বিভাগে দ্বারা ব্যঞ্জন ব্যঞ্জন এই সালাদ শব্দের অর্থ যে পাকানো ঘুনা রান্না করা গরম করা সিদ্ধ করা বা এটাকে ভাজা পোড়ানো এই অর্থ তো সালাদ শব্দের এই অর্থ আমাদের ব্যক্তিগত জীবনে কি উপকারে এবং সালাদ আপনি যে বর্ণনা করলেন আধা ঘন্টায় জড়িয়ে গাই আমাদের কি উপকার যে আমার আর পরিবারের আমার সমাজের উপকারে না আসে আপনার আলোচনা দরকার আর যদি উপকারে আসে আলোচনা শুনুন কথা তো এরকম এইটা আমাদের দাম্পত্য জীবনে উপকারে আসবে আমি স্ত্রী যখন দৈহিক মিলনে রত হবে ইন্দ্রিয় স্থাপনের শীর্ষ স্থাপন করার সময় হইতে একুশ মিনিট পর্যন্ত বিয়াল্লিশ মিনিটের অর্থে একুশ মিনিট পর্যন্ত জননাঙ্গ থেকে তিন বার কাম রস নিক্ষিপ্ত একটার মানে শীর্ষের তাপ থাকে কম আর জনঙ্গের তাপ থাকে বেশি দুটার তাপের সমতা হতে সমান পর্যায়ে আসতে স্তম্ভন্ডা আসছে ওই আটে বছর আসছে সময় লাগে একুশ মিনিট একুশ মিনিটে তিনবার কামড় জল উত্তপ্ত জল নিক্ষেপ করার পরে শিশুকে হত্যা করার চেষ্টা যখন শিশুকে হত্যা করতে পারে না শিশু তাপ শোষণ করে আর জনাঙ্গ তার বিকিরণ করে করতে করতে একটা পর্যায়ে একুশ মিনিটের দুইটা অঙ্গের তাপ সমান এইটাকে বলা স্তম্ভন বা স্ট্রংনেস তারপরে পুরুষাঙ্গ তাপ আরো শোষণ করতে থাকে সৃষ্ণ জনঙ্গ তাপ আরো লস করতে থাকে মানে বিকিরণ করতে থাকে বিয়াল্লিশ মিনিটে গিয়ে একেবারে সম্পূর্ণ তাপটা দুজনার তাপটা একটার কাছে সৃষ্ণের কাছে সৃষ্ণ এবং যদি উভয়ের তাপমাত্রা সৃষ্ণের কাছে সঞ্চিত থাকে তখন সে পরাজিত কাম যুদ্ধ পরাজিত হয় স্বাভাবিক অবস্থায় যদি থাকে অর্গাদে নিক্ষেপ করে চরম অনুভব করে সে কাম যুদ্ধ সমাপ্ত করবে জনাঙ্গ আর যদি মানে উষা এবং অর্জময় প্রহরে অবস্থান করে ওই টাইমের জনাঙ্গ সে অমৃত সুধা এবং অমৃত মধু নিক্ষেপ করে কাম শেষ করতে চায় মো যুদ্ধ শেষ হয়